গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমি প্রিয়াশা। এখন বাজে সকাল 7টা। চলে এসেছে এদিকে আমাদের গাড়ি, আর এই যে আমাদের ব্যাগপত্র সব রেডি হয়ে গেছে। ওইদিকে মা আসছে। আজকে আমাদের বাড়ি ফেরার পালা। এ কটা দিন তো হৈ হৈ করে কিভাবে কেটে গেল টেরই পেলাম না। তবে এই যাওয়ার সময় একটু মন খারাপ হয়, আর আমার এই ছোট্ট পুটুলিটা হওয়ার পরে তো ওর জন্য ভীষণ মন কাঁদে। যেহেতু বাড়ির খুব একটা কাছে নয় দিদিভাইয়ের বাড়িটা, আসতে গেলে বেশ খানিকটা জার্নি করে তবে আসতে হয়। তো হঠাৎ করে যদি মন চায়ও তো যে এসে পড়বো সেটা হয় না। তার উপরে আবার আমার ছেলেটাও এখনও ছোট, একা একা তো চলাফেরা করতে পারে না, তো আমাকে ওর বাবার উপরেই নির্ভর করতে হয়। যদি সময়ের মধ্যে পৌঁছতে পারি তবে আমাদের যেতে যেতেই ট্রেনটাও পেয়ে যাব। না না, আজ আর গাড়িতে নয়, আজ এখান থেকে ফেরার সময় ট্রেনেই আমরা ফিরবো। সকালের দিককার এদিক থেকে যে ট্রেনগুলো আমাদের ওদিকে যায় সেগুলো আশা করা যায় একটু ফাঁকাই থাকবে, সেই জন্যই সকাল সকাল বেরোনো। একদিকে সকাল সকাল বেরোলে না আমার সুবিধেও হয়। তবে মাঝে আর ভিডিও করতে পারিনি, ট্রেনে উঠে তো এদিকে বড্ড মানে ওই ফোন এসব ছিনতাই হয়, সেই জন্য একদম স্টেশনে নেমে একটু চা খাবো ভেবে এখানে দাঁড়িয়েই আবার ভিডিওটা অন করলাম। এই স্টেশনে বা রাস্তার ধারে মাটির ভাঁড়ে চা খেতে আমার বড্ড ভালো লাগে। আজ পেয়েছি প্রজাপতি বিস্কুট, আর এই বিস্কুটটাও আমার বড্ড প্রিয়, সেই জন্য অন্যান্য সবাই অন্য বিস্কুট খেলেও আমি কিন্তু এই প্রজাপতি বিস্কুটটাই খেয়েছি। এরপর ওভারব্রিজ ক্রস করে আমরা যাব ওই পারে। মা বাবা ধরবে বাস আর আমরা ধরবো টোটো বা ভ্যান যেটা পাই। তবে আজকে আমাদের ভাগ্যটা বেশ ভালো ছিল, কারণ না এটা যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি সেই জন্যই আপনাদের বলতে পারছি, কারণ আমরাও এখান থেকে বেরিয়েছি আর সাথে সাথে দেখছি আমাদের ওই বাস, মানে আমাদের বাড়ির দিকে যাওয়ার যে বাসটা সেটাও হর্ন দিচ্ছে, মানে ছাড়বে সবে, হয়তো এই ট্রেনের প্যাসেঞ্জারদের জন্য ওয়েট করছিল। তো আমি ছেলেকে একটুখানি বকছিলাম, কারণ ওই যেটা হয় না বাচ্চাদের অভ্যেস, নোংরা হাত মুখে দেওয়া নাকে দেওয়া, তো সেটার জন্যই বারণ করছিলাম। মা বাবা বাস ধরলো আর আমরা ধরলাম টোটো। এইবার সোজা বাড়ি যাব, বাড়ি গিয়ে ফ্রেশ হব। তবে দিদিভাইদের বাড়ি থাকাকালীন ওইদিকে যেমন ঠান্ডাই লাগছিল না, ঘরে তো একদমই ঠান্ডা লাগে না, আর বাইরের দিকে যখন হাওয়া চলে তখন একটু একটু মনে হয় যে ঠান্ডা। তবে আমাদের এদিকে কিন্তু বেশ ঠান্ডা, আশা করি পাশের লোকজন দেখেই বুঝতে পারছেন, নেমেই তো বুঝতে পারছি। আর আমাদের এই চৌরাস্তাটা পেরোলে না, যখন আমরা গ্রামের ভেতরে ঢুকি তখন তো ভালো করে বোঝা যায় যে কতখানি ঠান্ডা রয়েছে এদিকে। তো যাই হোক, আমরা আজকে একটু ঘুরপথেই এলাম। একজন প্যাসেঞ্জার ছিলেন, উনি নামলেন, তারপরে আমরা এসে এবারে এদিকটা দিয়ে এলাম আর কি। আর এই যে হচ্ছে আমাদের চিরপরিচিত স্কুল মাঠ, এখন এটা ক্রস করলেই সোজা বাড়ি। বাড়ি গিয়ে আগে ফ্রেশ হব, না না তার আগে অবশ্য ছেলেকে খাওয়াতে হবে, কারণ সকালে ছেলে সেরকম কিছুই খেয়ে বেরোয়নি, ইচ্ছে করে খাওয়াইনি, কারণ যাওয়ার দিন ওরও শরীরটা একটুখানি অস্বস্তি বোধ করছিল, সেই জন্যই আর কি আজকে আর আসার সময় দুধটা খাইয়ে আনিনি। আগে বাড়ি যাই, তারপরে দেখব কি খাওয়ানো যায়। বড় বাড়ির দিকটা পার করে চলে এসেছি আমরা প্রায় প্রায় পাঁচিলটার কাছে। ছেলে তো এখানে নামার আগেই বলছে মেজদা মেজদির বাড়ি যাবে, মানে ও আসা মানেই শুরু হয়ে গেছে যে যাবে এখন মেজদিদের বাড়ি। আমি না আগে বাড়ি এসে একদম স্নান ধানটা সেরে চলে এসেছি তুলসীতলায় জলটা দেবো বলে। এই যে আবার পুরোনো রুটিনে ফিরতে হবে। ওই যে বললাম দুটো দিন বেশ আনন্দের সাথেই কেটেছে, তবে না এবছরটা প্রচণ্ড দৌড়াদৌড়ি আছে, ভাগাভাগি শুরু হচ্ছে, কারণ ছেলের স্কুল শুরু হচ্ছে, তারপরে নিজের কাজবাজ শুরু করব আশায় আছি এই বছর থেকেই, সেই জন্য আজ আর তেমন কিছুই নয়। মা বলেছিল, মানে বড় মা বলেছিল রুটি খাওয়ার কথা, তবে না এদিকে ছেলে বসেছিল, তাই এই কাঁথাটা আপাতত এখানেই দিয়ে দিচ্ছি। কাঁথাটা ছিঁড়ে গেছে, আপাতত ওর বসার কাজেই আমি ব্যবহার করে থাকি। এদিকে খানিকটা শুকনো মুড়ি, চানাচুর আর একটু চা নিয়ে এলাম। সন্ধে তখন প্রায় 6:30, বাইরে বাইকের আওয়াজ হলো, তো বুঝতে পারলাম যে আমার দেওর এসেছে, মানে ভাইয়া আমি যাকে বলি ওই এসেছে। তো এসে আগে গেটটা খুলে দিলাম। ব্যাস ওরা থাকলে, মানে ওর এই বড় কাকা ছোট কাকা থাকলে আমার খুব একটা প্রয়োজন হয় না, ও ওদের কাছেই ভালো থাকে। তো আমি বললাম আমি আগে যাই, গিয়ে লাইটটা জ্বালাই সিঁড়ির। কারণ তখনই হঠাৎ চোখে পড়লো যে এই দরজাটা দেওয়া হয়নি, এই দরজাটা না ভাঙতে শুরু করেছে, এটাকে ঠিক করতে হবে। আসলে জলটা লাগে, প্রচণ্ড জলের ছাট লাগে, কোনো শেড তো নেই এই দরজাটার বাইরে, কাঠের দরজা, তো স্বাভাবিকভাবেই ক্ষইতে শুরু করেছে। আর এদিকে আপাতত ওই চাপাটা দিয়ে নিলাম। এখন এইভাবেই ঠেকা কাজটা চালাতে হচ্ছে, ধীরে ধীরে ঠিক করা হবে। তো আমি আরেকবার গেছিলাম যাতে ছেলেকে ডেকে আনতে পারি, ও তখনও কাকাইয়ের সাথে দুষ্টুমি করে চলেছে। তো আমি ভাইয়াকে এটাই জিজ্ঞেস করছিলাম যে কিছু খাবে কিনা, আসলে এদিকে ঠান্ডাটা তো বেশ। তখন ভাইয়া বলল যে এইদিকে নাকি ঠান্ডাটা সত্যি বেশি, কারণ প্রপারের দিকে নাকি ঠান্ডা এতটা লাগে না ওদের। তো আমি বললাম যে যাক ঠান্ডাটা পড়েছে যে সেটা আমাদের এদিকে বোঝা যাচ্ছে ভালো। তবে না এটা কিন্তু মিথ্যে কথা নয়, কারণ আপনাদের আমি সকালেই বললাম যে চৌরাস্তা পার করলে আমাদের গ্রামের দিকে আসতে আরও বেশি করে ঠান্ডাটার বোঝা যায়। আর এদিকে না ছেলে বইমেলা থেকে যে বইগুলো কিনেছিল তার মধ্যে যে ডাইনোসরের বইটা ছিল সেটাই এখন কাকাইকে পড়ে শোনাচ্ছে। যা ও বুঝতে পারে, ওকে যা বলি আর কি, সেই জিনিসেরই খানিকটা খানিকটা অংশ করে কাকাইকে বোঝানোর চেষ্টা করছে। জানি না কাকাই কতটা বুঝছে, তবে ও বোঝার চেষ্টা করছে ওর কথাগুলো, কারণ কিছু কিছু ফরেন ল্যাঙ্গুয়েজ এখনও বেরিয়ে যায়, তো সেই জন্যই।
যাই হোক, ভাইয়া বলেছিল চা খাবে, তো আমরা সবাই একসাথে মিলে চাটা এবার খাবো। তবে কর্তামশাই বেরিয়ে গেছে, কারণ ওর দোকানে একটু তাড়া রয়েছে। তবে আপনাদের একটা জিনিস দেখাই, এই যে বইমেলা থেকে আনা এই বেলুনটা এখনও পর্যন্ত আস্ত আছে, ডান্ডাটা না খুঁজে পাওয়া গেলে এইটুকু আছে। আমার গলা শুনেই আশা করি বুঝতে পারছেন আমার শরীরটার অবস্থা। তো জানি না কতটা বুঝতে পারবেন, একটুখানি মানিয়ে নেবেন। আমার গলার অবস্থা খুবই খারাপ, যেটুকুও বেরোচ্ছে সেটার আপাতত এই হচ্ছে অবস্থা। আপাতত নিজের জন্য একটুখানি চা নিয়ে নিলাম আর ভাইয়াকেও দিলাম। কিছুক্ষণ পরে ভাইয়া বলল আর দেরি করবে না, ও বেরোবে, ওকেও যেতে হবে তো বেশ খানিকটা, সেই জন্য আর আটকালাম না, ও বেরিয়ে গেল। আর আমিও ছেলেকে বললাম যে চলো, তো ছেলেও এসেছিলো টাটা করতে, তো ওকে নিয়ে এবার ঘরে যাই। ওর আবার ঠান্ডাটা একটু কম লাগে, বেশি জামা কাপড় ওকে চাপাতে পারি না, সেই জন্য ওই এখন পাতলা জামাটা ঘরেই ছিল, তো সোয়েটারটা ছিল খুলে দিতে বলেছিল, তো সোয়েটারটা খুলে দিয়েছি। এখন গিয়ে একটা ফুলাতা জামা পরিয়ে দেবো, বুঝতে পারিনি ও আমার পেছন পেছন চলে আসবে। তো এটাই আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের এদিকে ঠান্ডাটার অবস্থা। তারপরে তো আবার শেয়াল চলে আসছে একদম উঠোনের বলতে গেলে কাছাকাছি। উঠোনে আসতে পারে না, কারণ আমাদের বাড়িটা যেহেতু পাঁচিল ঘেরা, আর পেছন দিকে মাঠ, তো ওই মাঠে এসে ডাকাডাকি করে, তার সাথে পুকুর পাড়েও চলে আসে। তো সেই আওয়াজটা আমরা খুব ভালোভাবে পাই, আর যেটাতে বড় মা অর্থাৎ শাশুড়ি মা তো ভীষণ ভয় পায়, তো রান্নাঘরে থাকলে কাউকে না কাউকে ডাকে। আমি ওপরে গিয়ে সোজা একেবারে নিজেদের রাত্রিরে খাবারটা রেডি করে নিয়েছি। এখানে রুটি নিচ্ছি, তবে এটা আমাদের নয়, এটা আগে ছেলেকে খাওয়াবো, ওর বাবা এলে তারপরে আমরা সবাই মিলে খাবো। আজকে তরকা আর রুটি এটাই আছে আমাদের মেনুতে। ছেলেরটা ঝাল ছাড়া তরকা আর রুটি নিয়েছি, দুটো নিলাম, জানি না কতটুকু খাবে, না খেলে আর কি করা যাবে। এই শীতের দিনে গরম গরম রুটি তরকা কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে, রাত্রির অনেক হলো, ছেলেকে খাওয়াই আর ভিডিওটা যেখানেই শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে আসি।